হাই বন্ধুরা, মেখলার বিনোদন থেকে জানাই শুভেচ্ছা রাখী পূর্ণিমার। তো এই দেখো, খুবই ভালো লাগলো আজকে ঝুলন পূর্ণিমা, ঝুলন পূর্ণিমা বটে আজকে। তো ঝুলন পূর্ণিমা, রাখী পূর্ণিমার চাঁদটা এত সুন্দর আকাশে লাগছে, এত সুন্দর শোভা, আর চাঁদের এত সুন্দর আলো দেখো। তো এই চাঁদের শোভা ভিডিওটি না করে পারলাম না, খুবই ভালো লাগলো। তো তোমাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করলাম ছবি তুলে রাত্রে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিও। হ্যাঁ, দারুণ লাগছে। তোমরা সবাই সকলে দেখেছো নাকি জানি না, তো অবশ্যই দেখে থাকবে। আজকের ঝুলন পূর্ণিমা রাতের চাঁদ নিশ্চয়ই সবাই দেখবে। তো আমিও দেখলাম, খুবই ভালো লাগলো। তো ভিডিওটি কেমন লাগলো তোমরা জানাবে। আমি রাত্রে ছবি তুলে রাখলাম, কালকে সকালেই ছাড়বো।